আসসালামু আলাইকুম। অল্প বাজেটের ভিতরে একটা ভালো ব্র্যান্ড অথবা ভালো কোয়ালিটিফুল একটি সাইকেল খুঁজতেছেন, তাহলে আপনারা এই সাইকেলটা নিতে পারেন। এটা খুবই একটি কোয়ালিটিফুল এবং ভালো একটা ব্র্যান্ডের সাইকেল। এটা হলো ফরএভার ব্র্যান্ডের এক্স বাইক হলো মডেল, খুবই কোয়ালিটিফুল একটি সাইকেল। আর এটার পার্টসগুলো পাইতেছেন আপনার শিমানো ব্র্যান্ডের শিফটার পাইতেছেন, শিমানো ব্র্যান্ডের শিফটার সামনে পিছনে তিনটাই দুইটাই শিমানো ব্র্যান্ডের, পিছনেটা হলো এইট স্পিড, সামনেটা হলো থ্রি স্পিড। এই হলো ফরএভার, হলো অরিজিনাল কোম্পানি ফরএভার। আর এটা হলো এস বাইক হলো মডেল। আর এ টু জেড সম্পূর্ণ বডিটার ভিতরে স্ক্রিন প্রিন্ট করা পাইতেছেন। আর এটা হলো সাসপেনশনটা দেখেন, সাসপেনশনটা হলো কিন্তু hundred twenty M suspension, lock unlock option আছে। আর স্মুথলি সাসপেনশনটা কাজ করবে এবং সাসপেনশন থেকে শুরু করে যা আছে সম্পূর্ণ বডিটা হলো স্ক্রিন প্রিন্ট করা। আর টায়ারটা দেখেন খুব সুন্দর একটি এবং কোয়ালিটিফুল একটি টায়ার ব্যবহার করছে। রিমটা করছে হাই রিম, মানে চওড়া রিম করছে এবং অ্যালুমিনিয়ামের, কখনো মরিচা জমটম ধরবো না, কখনো মরিচা জমটম ধরবো না। আর এটাতে হলো চাইলে পরবর্তীতে তোমরা খুলে লিক টিক সারানোর জন্য সাইকেল নিতে হবে না, এমনি অটোমেটিক এটা টান দিলে চাকাটা খুলে যাবে। সামনে এবং পিছনে মেকানিক্যাল ডিস্ক ব্রেক দেওয়া আছে। এই যে এটা হলো সামনে যে চেনিংটা ব্যবহার করছে ফরএভার ব্র্যান্ডের, এবং পিছনে ডেরাটা ব্যবহার করছে ফরএভার ব্র্যান্ড। আর এই হলো পিছনে আট কাটা, আট কাটার ফ্রি বল, সামনে হলো থ্রি কাটার ক্র্যাঙ্ক। সিট অ্যাডজাস্ট করে নিতে পারবেন এই নাটটা রুজ দিয়ে, আপনারা যে হাইটের দরকার ওই হাইটে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা খুবই একটি কোয়ালিটিফুল এবং খুবই আপডেট এবং নতুন ভার্সনের একটি ফরএভার ব্র্যান্ডের সাইকেল। আপনাদের পছন্দ হলে আপনারা এই সাইকেলটা নিতে পারেন। আর এই সাইকেলটা নিতে চাইলে অনলাইনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর অনলাইন করতে গেলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসে এই মালটা নিতে পারবেন। আর যেই কোনো জেলা পর্যায়ে হোম ডেলিভারি দেওয়া সম্ভব। আর ঢাকার ভিতরে যদি কেউ যদি হোম ডেলিভারি নিতে চান তাও আমরা দিতে পারবো। আর আমাদের শপে যদি আপনারা যদি আইসা যদি নিতে চান, আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর কাজীপাড়া ছয়শো আটষট্টি নম্বর দোকান, Begum Rokeya Shorony, Mirpur, Dhaka বারোশো ষোলো। অথবা কাজীপাড়া বাস স্ট্যান্ডে আইসা আমাদের নাম্বারে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসতে পারবো। আর স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি ভিডিওতে আমাদের সাথে কথা বলে, ভিডিওতে কথা বলে অথবা ভিডিওতে দোকান শোরুম না দেখে, আমাদেরকে না দেখে একবারে লাইভ ভিডিওতে ফোন দিয়ে কথা বলা ছাড়া কোনো অর্ডার কনফার্ম করবেন না। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে পারবেন। দশ টাকা অগ্রিম দিতে হবে না আমাদেরকে, দশটা টাকা অগ্রিম লাগবে না।
মাল কুরিয়ার সার্ভিস থেকে রিসিভ করে টাকা দিয়ে মাল নিয়ে যাবেন। প্রথম অবস্থাও আমাদের কাছে দশ টাকা অগ্রিম দিতে হবে না। যেই কোনো জেলা পর্যায় থেকে নিবেন দশ টাকা অগ্রিম দিতে হবে না। যদি মনে করেন হোম ডেলিভারি বাসায় বাসায় মালটা রিসিভ করবেন, তাহলে প্রথম অবস্থায় দুই হাজার টাকা বুকিং করতে হবে। যদি বাসার থেকে রিসিভ করেন দুই হাজার টাকা বুকিং করতে হবে। আর যেই কোনো জেলা পর্যায় থেকে রিসিভ করতে গেলে দশ টাকা দিতে হবে না, পুরো টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে আপনার মাল রিসিভ করবেন। আর যদি আপনাদের বাসায় মাল ডেলি বাসায় নিয়ে যায়, বাসায় মাল দেখা পছন্দ হইলে টাকা দিবেন, তাহলে প্রথম অবস্থায় দুই হাজার টাকা বুকিং করতে হবে। প্রথম অবস্থায় দুই হাজার টাকা বুকিং করবেন। আর এই সুন্দর কলজিবো সাইকেলটা আপনাদের বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। আর ইনশাল্লাহ সামনে আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো আমাদের এখানে পাবেন। আমাদের সাথে যোগাযোগ রাখেন। আসসালামু আলাইকুম।